নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার, তাই ঝটপট করে সকালে সমস্ত কাজ সেরে এখন ঠাকুর ঘরে চলে এলাম। আর তোমরা তো জানোই এই কয়েকদিন সংসারের সমস্ত দায়িত্বই আমার কাঁধে, কারণ মা আর রিনা কেউই বাড়িতে নেই। আর জানো তো, বাড়িতে মনু নেই বলে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। সত্যি বাচ্চারা বাড়িতে না থাকলে ভালো লাগে না। বাবু আছে, কিন্তু কি বলতো, বাবু এখন বড় হয়ে গেছে তো ওর এখন একটা আলাদা জগৎ হয়ে গেছে। তাই ছোটোবেলার মতো আর সবসময় মামা করে না, ওই খাওয়ার সময় বা কিছু প্রয়োজন হলে তখন। তো মনু থাকলে সবসময় কিছু না কিছু নিয়ে আমার সাথে বকবক করেই যেত। আর ওইদিকে মাও গেছে বেশ অনেক দিন হলো। কাল ফোন করেছিলাম, তো বলল যে আগামী সোমবার আসবে। আর এখন মামিমার শরীরটাও অনেকটাই ভালো আছে, তো সেই কারণে সোমবার চলে আসবে মা। ওইদিকে আমার ঝাঁটপাট লাতা দেওয়া সব কিছুই হয়ে গেছে। আর এখন দেখো চুলটা আঁচড়ে একটু সিঁদুরটা পরে নিচ্ছি। তো কি বলো তো, প্রতিদিনই তো সকাল থেকে উঠে সেই রান্না বান্না, সকালের বাসি কাজ এগুলো শেয়ার করি। তো আজকে ভাবলাম যে ব্লগটা একটু অন্যরকমভাবে শেয়ার করব। তো তাই আজকে আমি ঠাকুর ঘর থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। My life my স্টোরির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তাই তোমাদের কাছে একটি অনুরোধ যে তোমরা আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে প্লিজ। আর এদিকে দেখো আমি সমস্ত বাসন কুসন ধুয়ে নিয়ে চলে এসেছি। আর দেখো বাসনগুলো আমি তেঁতুল দিয়ে মেজেছি বলে কেমন ঝকঝক করছে। তো আমরা কিন্তু তেঁতুল দিয়ে মাজি, আর অনেকে কি করে পিতাম্বরী দিয়ে মাজে, কিন্তু আমরা পিতাম্বরী দিই না, কারণ যেহেতু বাড়িতে তেঁতুল গাছ আছে, তেঁতুল পাওয়া যায়, তো সেই কারণে তেঁতুল দিয়ে মেজে নিলাম। আর তেঁতুল দিয়ে মাজলেই না সবথেকে বেশি পরিষ্কার হয়, আর সাবানে তো একদমই পরিষ্কার হতে চায় না। আর পিতলের বাসন কি বলো তো, প্রতিদিনই তেঁতুল দিয়ে মেজে রাখতে হবে, তবেই পরিষ্কার থাকবে। একদিন যদি মাজা না হয়েছে তো তাহলে কিন্তু আবার সেই যেই নোংরাকে সেই নোংরা হয়ে যাবে। তো দেখো এদিকে আমি ফলগুলো ধুয়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে মানে সারা বছর ধরেই কিন্তু মানে বৃহস্পতিবার পুরোহিত দিয়ে পুজো করা হয়। তো পুরোহিত দিয়ে পুজো করা হলেও আমিও কিন্তু আমার মতো করে করি। তো তারপর ঠাকুরমশাই এসে তিনিও তার মতো করে পুজোটা করে। তো দুরকমভাবেই পুজো করি, আমিও একরকমভাবে করি আর উনিও মানে ওনার মতো করে করেন। যেহেতু প্রথম থেকে ঠাকুরমশাই দিয়ে পুজো করানো হয়, তো সেই কারণে আর ছাড়ানো হয়নি। আর আমার মনে হয় যে আমার সংসারের মঙ্গল আমি যতটা মন থেকে চাইবো, তো সেটা আমার মনে হয় না যে অন্য কেউ তার থেকে বেশি করে চাইবে। তো সেই কারণে আমি নিজের থেকেই নিজে করি পুজোটা। আর কি বলতো, অনেকে বলে যে বৃহস্পতিবার বা শুক্রবার একটা ভালো দিন, বৃহস্পতিবারটা সবাই একটা মানে ভালো দিন হিসাবেই ধরে। তো আমার মনে হয় না যে, আমি বলছি না যে বৃহস্পতিবার কোনো শুভ দিন নয়, অবশ্যই শুভ দিন। তার আগে থেকে মানে আমাদের মানে আগে থেকে এটা হয়ে আসছে যে বৃহস্পতিবারকে একটা মানে আলাদা করে নির্দিষ্ট একটা দিন দেয়া হয়েছে, যেটার জন্য একটা ঠাকুরমশাই ডেকে প্রতিদিন মানে প্রতি বৃহস্পতিবারে একটা পুজো, যে এটা লক্ষ্মীবার, মাতা লক্ষ্মীর একটা মানে এটা দিন হিসাবে আমরা সবাই মানি। তো আমার মনে হয় না যে মানে সংসারের মঙ্গলের জন্য শুধু বৃহস্পতিবার পুজো করলেই হবে। তো আমার মনে হয় যে সংসারের মঙ্গলের জন্য কিন্তু প্রতিটা দিনই আমাদের কাছে শুভ। তো প্রতিটা দিনই কিন্তু আমাদেরকে সংসারের মঙ্গলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, ঈশ্বরকে একই রকমভাবে তার কাছে আমাদের প্রার্থনা জানাতে হবে। সেটা যে বিশেষ মানে বৃহস্পতিবার বলে যে সেটা কিছু আলাদা সেরকমটা নয়। আর কি বলতো, আমি কিন্তু পুজো প্রতিদিনই করি, প্রতিদিনই করি। হয়তো তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয় না, কিন্তু আমি প্রতিদিনই পুজো করি। যতই কাজ থাকুক না কেন প্রতিদিন পুজো করার পর তারপর রান্নাবান্না সমস্ত কিছু করি। তো আজকে তোমাদের সাথে পুজোটা শেয়ার করছি, তার কারণ মানে আজকে সেইভাবে আমার রান্নাবান্না কাজবাজ কিছুই নেই, কারণ তোমাদের দাদাভাই বা বাবু আজকে কেউই বাড়িতে খাবে না। তো তোমাদের তো বলেছিলাম যে গতকাল আমাদের এখানে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে একজন মারা গেছে, তার শ্রাদ্ধ বাড়ি হচ্ছে, তো সেই জন্য আজকে তাদের নিয়মভঙ্গ, তো সেখানে নেমন্তন্ন আছে। গতকালও ছিল, গতকাল রাত্রে ছিল, কিন্তু আজকে দুপুরে আছে। তো ওইখানে যাবে বাবু আর তোমাদের দাদাভাই। আর নিজের জন্য একটু রান্না করব, খিচুড়ি করব, খিচুড়ি আলু ভাতে আর পাঁপড় ভাজা। তো এই রান্নাটা না আমার খুব প্রিয়, মানে এই খাবারটা আমার খুব মনের মতো একটা খাবার, তো সেটাই করব ভাবছি। আর এখন পুজো করতে চলে এসেছি, পুজোটা করে তারপর বসাবো। তো আজকে অতটা তাড়াহুড়ো নেই, তো প্রেসারে বসিয়ে দেবো। আর একা খাবো তো সেই জন্য অতটা আর মানে সেইভাবে গুরুত্ব নেই, যখন হলেও হবে, হ্যাঁ দেরি হলেও কোনো সমস্যা নেই। তো সেই জন্য আজকে কিন্তু ঠাকুর পুজোটা খুব মানে মন দিয়ে গুছিয়ে করছি। অন্যান্য দিনও করি, কিন্তু কী বলো তো, অন্যান্য দিন অনেক তাড়াহুড়ো থাকে, মানে একটা দায়িত্ব থাকে যে আজকে মানে গিয়ে রান্না করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো আজকে কিন্তু সেই তাড়াহুড়োটা নেই, সেই চিন্তাটা মাথার মধ্যে নেই যে টাইমের মধ্যে রান্না করতে হবে, দিতে হবে। আজকে যখন পারবো তখন করব, নিজে তো খাবো, তো সেই কারণে আজকে আর কোনো তাড়াহুড়ো নেই।
তো এইদিকে দেখো আমি চন্দন বেটে সমস্ত ফুলে সব জায়গাতে লাগিয়ে নিলাম। আর এখন দেখো ঠাকুরের সমস্ত ফটোগুলোকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আগে যেভাবে গাছগুলোতে ফুল ফুটতো, কিন্তু এই কয়দিন দেখছি যে সেইভাবে কিন্তু আর ফুল ফুটছে না। টগর গাছটা তো একদমই ফুল ফুটছে না, সমস্ত পাতাগুলো সব পোকাতে খেয়ে নিয়েছে আর গাছটা একবারে ন্যাড়াবুচি হয়ে গেছে, একদমই ফুল ফুটছে না। তো আর জবা গাছে যে কটি ফুল ফুটেছিল সেগুলোই দিলাম। আর লাল জবাও আজকে দেখো একদমই অল্প ফুটেছে। তো যাই হোক, যে ফুলগুলো ফুটেছে সেগুলোই অল্প অল্প করে সমস্ত ঠাকুরকে দিয়ে দিলাম, সাজিয়ে দিলাম সবাইকে। আর কি বলো তো, বেশি ফুল থাকলে না ভালো লাগে, বেশ ভালো করে ঠাকুর সাজানো যায়। ফুল কম থাকলে কিন্তু তখন ভালো লাগে না। তো এইদিকে দেখো আমি আমার মহাদেবকে নামিয়ে নিয়েছি আর মহাদেবকে এখন স্নান করিয়ে নেব। তো ঘি মধু মাখিয়ে স্নান করাবো। আজকে তো দুধ নেই, দুধ নেই বলতে কি এখন তো আমাদের বাড়িতে দুধ হয় না, তো প্রতি সোমবার ওই পাশের বাড়ি কাকিমার কাছ থেকে একটু নিই। তো আজকে আর নেওয়া হয়নি, তো আজকে এমনিতেই বাবাকে শুধু জল দিয়ে স্নান করিয়ে দেবো। আমার এই ঠাকুরের কাজ করতে না খুব ভালো লাগে জানো তো, মানে সারাদিনের কাজ করার পর যতই কাজ থাকুক যাই থাকুক না কেন, মানে যতক্ষণ না এই যে পুজোর কাজটা করছি ততক্ষণ পর্যন্ত মনটার মধ্যে কোনো শান্তি লাগে না। তো এটাই হলো আমার সবথেকে শান্তির জায়গা, সবথেকে প্রশান্তির জায়গা। আর এখানেই আমি নির্দ্বিধায় নির্ভয়ে সমস্ত কিছু বলতে পারি, অভাব অভিযোগ সমস্ত কিছু মহাদেবকে জানাতে পারি। তো দেখো এই যে মহাদেবকে স্নান করি এখন গা মুছিয়ে দিলাম, আর তারপর এই যে চন্দন লাগিয়ে দিচ্ছি। তো কি বলো তো, আমি অষ্টগন্ধা চন্দনটা দিই, কিন্তু অষ্টগন্ধা চন্দনটা শেষ হয়ে গেছে বলে এখন শ্বেত চন্দনই লাগিয়ে দিলাম। এখন আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করে বাবার মাথায় জল ঢালবো। আমার পুজো হয়ে গেছে আর সমস্ত ঠাকুরকে এখন ভোগ নিবেদন করে দেব। তো এই দেখো আমার সমস্ত পুজো হয়ে গেছে। আর এই যে দেখো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এক ঝলক।
এই যে ঠাকুর সাজানো কেমন হয়েছে তোমরা জানাবে। আজকে তো কম ফুল আছে, অতটা ভালো দেখায়নি, মানে বেশি ফুল থাকলে যতটা ভালো দেখায় ততটা ভালো দেখায়নি। তো এখন একটু ধুনা দিয়ে দেবো। আর কি বলো তো, বাড়িতে ধুনা দিলে না বাড়িটা একটা অন্যরকম, মানে বাড়ির পরিবেশটাই একটা আলাদা হয়ে যায়, বেশ দারুণ লাগে। তো প্রতিদিন দেওয়া হয় না, তো মাঝে মধ্যেই দিই, যখন সময় পাই তখন দিই। আজকে সেইভাবে কাজের তাড়া নেই, তো সেই কারণে ভাবলাম যে আজকে একটু ধুনা দিয়ে দিই। তো দেখো এখন চারধারটা আমি ধুনা ঘুরিয়ে নেব। আমি আমার মতো করে যেমন প্রতিদিন পুজো করি সেরকম পুজো করলাম। আর এইবার দেখো এখানে ঠাকুরমশাইয়ের জন্য সমস্ত কিছু জোগাড় করে রেখে দিয়েছি। তো ঠাকুরমশাই আসলে পুজো হবে, তো এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো এই যে নিচে চলে এসেছি, আর নিচে এসে সবজি একটু কেটে নিলাম। সবজি বলতে ওই আলু আর একটু কুমড়ো দিয়েছি। আর এখন দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটার সাথে সবজিগুলো দিয়ে একটু কষিয়ে একবারে চাল ডাল সবজি সমস্ত কিছু প্রেসারে দিয়ে বসিয়ে দেব। আজ অনেক দিন পর নিজের মনের মতো করে রান্না করে খাচ্ছি। তো বিয়ের পর থেকে তো আর সেইভাবে নিজের জন্য কিছু করে খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম একদম নিজের মনের মতো করে রান্না করে খাবো। তো দেখো এই যে আমি প্রেসারে সমস্ত কিছু দিয়ে দিলাম, আর এদিকে কিন্তু আমার খিচুড়ি একদম রেডি। দেখো খিচুড়ি, আলু মাখা, আর আলুটা না বেশ ঝাল ঝাল করে মাখিয়েছিলাম, মানে এত ঝাল হয়েছে, মানে আমার কান টান একদম জ্বলে গেছে, এত ঝাল হয়েছিল। তো আলু মাখা, পাঁপড় ভাজা আর খিচুড়ি। আর আরেকজন দেখো আমার পায়ের কাছে এসে বসেছে, তো ওরও খিদে পেয়ে গেছে, কিন্তু ও তো খিচুড়ি ভাত খাবে না। তো এখন আর কি করা যাবে, ওকে অল্প করে দুটি মুড়ি দিয়ে দেবো, ভাত তো নেই, আর কারো বাড়িতে তো ভাত হয়নি, মানে পুরো গ্রামই আমাদের নেমন্তন্ন ছিল। তো সেই কারণে ভাত আর কোথাও পাওয়া যাবে না, ওদেরকে দুটি মুড়িয়ে দিয়ে দেবো। আর দেখো ওইদিকে খিচুড়িটা বেড়ে একটু ঠান্ডা করতে দিয়ে এসেছি, কারণ কি বলো তো আমি গরম খিচুড়ি খেতে পারি না। আর এদিকে বালিশগুলো রোদে দিয়েছিলাম, এগুলো তুলে নিলাম।
এই দেখো আমি খেতে বসে গেছি। এই যে খিচুড়ি, পাঁপড় ভাজা আর আলু ভাতে, এটাই হচ্ছে আমার সবথেকে পছন্দের খাবার। আর আজকে সত্যি কথাই মানে একটু শান্তি করে খাবো, মানে নিজের পছন্দ মতো রান্না করে আজকে খাচ্ছি। তো চলো দেখা যাক কেমন হয়েছে খিচুড়িটা।
দারুণ হয়েছে। চলো খাওয়াটা হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ,
খিচুড়ি খেয়ে টেনে এক ঘুম দিয়েছি। কখন যে দুপুরে বৃষ্টি হয়েছে সেটাও আমি জানি না। তোমাদের দাদাভাই এসে বলছে যে বৃষ্টি হয়েছিল, আর ঘুম থেকে উঠে দেখি চারধার জল। তো দেখো এখন মুরগিগুলোকে ছেড়ে দিলাম, আর মুরগিগুলো মহা আনন্দে এখন ঘুরে যাচ্ছে। কি বলতো, ওই সারাদিনে একটি বাড়িতে ওরা ছাড়া পায় এই বিকেলটুকু, আবার সন্ধেবেলা হলে ঢাকা পড়ে যাবে, আবার সারা দিন এইভাবে ঢাকা থাকবে, আবার বিকেলে একটু খুলে দিই। তো দেখো আকাশটা কেমন কালো হয়ে আছে, চারধার কালো হয়ে গেছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভ বিকেল।